হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পনির সহ মিক্স সবজি। কিভাবে আমি এই মিক্স সবজি পনির দিয়ে করেছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা পনির নিয়েছি আড়াইশো গ্রাম। সেই পনিরটাকে টুকরো টুকরো করে মানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটা ফ্রাইং প্যানে সাদা তেল নিয়েছি। সেই সাদা তেলে এক এক করে আমি এই পনিরের টুকরোগুলোকে দেব, আর একটু হালকা বাদামি লাল হবে তখন আমি এটাকে তুলে নেব। তুলে নেবার পরে আমি এই পনিরগুলোকে একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি, সেই ঠান্ডা জলে ডুবিয়ে দেব, কারণ ঠান্ডা জলে পনির ডুবিয়ে রাখলে একটু নরম হয়, তাই ডুবিয়ে নিলাম। এদিকে আমি নিয়েছি কিছু মিক্স সবজি, যেমন পুঁই শাক, আলু, মিষ্টি কুমড়ো, ঝিঙে, বেগুন, এই সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে সাদা তেল নিয়েছি, সাদা তেলে পাঁচ ফোড়ন দিলাম এক চামচ, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তারপরে সেই কেটে রাখা সবজিগুলোকে আমি এখানে এক এক করে অ্যাড করব। সবজিগুলোকে দেওয়ার পরে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। প্রথমে আমি এখানে দেব হচ্ছে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আমি এখন লবণটা দেব না, কারণ লবণ দিলে সঙ্গে সঙ্গে জলটা ছাড়বে। আগে কিছুটা জল শুকিয়ে আসুক, তারপরে আমি এখানে লবণটা দেব। এরপরে আমি এখানে দেব লবণ এক চা চামচ, এক চা চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখব কীরকমভাবে জল কতটা মারা গেছে। তারপর এখানে আমি দেব দুটো লঙ্কা, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবার এটাকে নেড়ে চেড়ে নেব। নাড়ার পরে আমি আবার এটাকে ঢাকনা দেব কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে আবার দেখব অনেকটা জল শুকিয়ে এসছে। এর মধ্যে আমি এবার দেব ভেজে রাখা সেই পনিরগুলো। পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর পাঁচ মিনিট পরে আবার দেখব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দেব হচ্ছে এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ঘিটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও পারেন, আমি দিই কারণ টেস্টটা খুব ভালো হয়। তারপরে সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমাদের মিক্স সবজি মোটামুটি রেডি। পরিবেশন করুন, ভালোভাবে খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।